হ্যালো বন্ধুরা, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আজকে মা চিংড়ি মাছ দিয়ে কচুলতি রান্না করবে। মা কচুলতিটাকে নিয়ে নাড়াচাড়া করছে। এবার কচুলতিটাকে বটিতে কাটবে। আমি মাকে ভিডিও করতে সাহায্য করছি, এর জন্য আপনারা আমার ভয়েস শুনতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন এবং ভিডিওগুলো শেয়ার করবেন অনেক বেশি করে এবং আমাদের সাপোর্ট করবেন, কমেন্টও করবেন কেমন লাগলো, ভালো লাগলে লাইকও করবেন। বটি দিয়ে আস্তে আস্তে কাটছে কচুলতিগুলোকে। এর সাথে আরও অনেক রান্না আছে, আপনারা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, Sathi cooking and vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা অন্যরকম রান্না করে দেখাবো। চলো তোমাদের দেখিয়ে নিই কী রান্না করব। এই দেখো, চিংড়ি মাছ আর কচুর লতি। কচুর লতি দিয়ে চিংড়ি মাছ খুবই ভালো লাগে। তো চলো এটাই রান্না করে দেখাবো। রান্নাঘরে যাই। কচুর লতি তো ভালো করে বেছে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো এখন কাটতে হবে। তো চলো রান্নাঘরে যাই, তোমরা দেখতে থাকো। আর এই গরমে বন্ধুরা সকলে সাবধানে থাকো, সুস্থ থাকো, ঠান্ডা ঠান্ডা খাবার খাও। আর আমরাও সুস্থ থাকার চেষ্টা করছি। তো চলো আজকের মতো রান্নাটা শুরু করি, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছ নিয়ে বসে পড়েছি। চিংড়ি মাছগুলো খুব ভালো পেয়েছি, টাটকা একদম। তো ভালো করে বেছে কেটে নিই, তোমরা দেখতে থাকো। তা শুধু কচুরলতি করবো না, কচুরলতি করবো চিংড়ি মাছ দিয়ে, আবার লাউ রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তা চিংড়ি মাছটা কেটে বেছে নিয়ে তারপরে আবার লাউটা কেটে নেব। চলো তোমরা দেখতে থাকো।
আগে লাউটাই কেটে নিই। কচি লাউ একবারে গোল একদম লাউটা, খুব সুন্দর লাউ, একটুও খাম নেই। লাউ চিংড়ি খেতে খুব ভালো লাগে, আর কচুরলতি তো দারুণ। কচুরলতি অনেক রকমভাবেই হয়, শুধু খাওয়া যায়। আজকে চিংড়ি মাছ নিয়েছি, তাই চিংড়ি মাছ দিয়েই করব। লাউয়ের ছোকলা ছাড়িয়ে নিই ভালো করে, তারপরে ধুয়ে কেটে নেব। আমি বটিতে কাটতে ভালো পারি, ছুরিতে কাটতে গেলে সরে যায়, স্লিপ কাটে শুধু। ছুরিতে অন্যান্য সবজি কাটতে পারি, কিন্তু লাউ কাটতে গেলে স্লিপ কাটে খুব। আমি বটিতেই বেশি কাটি, বটিটা বসে বসে কাটতে পারি ভালো। আর লাউ চিংড়ি খুব ভালো লাগে খেতে, আর মাছের মাথা দিয়েও খুব ভালো লাগে। আবার নিরামিষ করলে পরে তখন ডালের বড়ি, আবার ডালের বড়া দিয়ে করলেও খুব ভালো লাগে, ডাল দিয়ে খেতেও ভালো লাগে। ডুমো ডুমো করে কেটে ডাল দিয়ে, যে কোনো ডাল দিয়েই ভালো লাগে খেতে। মটর ডাল, মসুর ডাল, আবার মুগ ডাল। ভেবেছিলাম ডাল দিয়েই করব, তো চিংড়ি মাছ পেয়ে গেলাম, একদম ধরে নিয়ে এসেছে টাটকা চিংড়ি, খুব ভালো। লাউয়ের আবার কিছুই ফেলা যায় না, ছোকলাগুলোও খাওয়া যায়। আমার এই বাড়ির মা করতো লাউয়ের ছোকলা ভাজা, খুব সুন্দর লাগতো খেতে। আমি ভাজবো না অবশ্য, আমি গরুকে দেবো। ছোকলাগুলো খুব ভালো খায় আমার মা লক্ষ্মী। লাউটা কেটে নিয়ে দিয়ে গরুকে দিয়ে আসবো, দেখ দেখবা কেমন খাবে, খাওয়ার জন্য ছটফট করে। খোসা, তরকারি খোসা খেতে খুব ভালোবাসে। এখন লাউটা কাটা হয়ে গেল, এক গামলা হয়েছে। রান্না করে কমে যাবে, একটুখানি হয়ে যাবে।
খোসাগুলো তুলে দিয়ে আসি। আমি তো মা লক্ষ্মী ডাকি ওকে। আর এই দেখো জানলা দিয়েই খাবে মনে হচ্ছে, ছটফট করছে, দেখেছ? আর ভীষণ আদর খেতে ভালোবাসে। আর বড় ছেলে আবার সুন্দরী ডাকে, আবার সাগরিকা ডাকে। তো কতগুলো নাম হয়ে গেছে ওর। আমার উনুনটাও ভেঙে দিয়েছে পাড়া দিয়ে, রাখার জায়গা নেই, এখানেই রেখেছি আপাতত। দেখি ওর জন্য আবার রাখার ব্যবস্থা করতে হবে একটু, এখানে একটা চালা দিয়ে নিতে হবে। দেখেছো কি সুন্দর খাচ্ছে, এর মধ্যেই পোষ মেনে গেছে খুব। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, প্রথমে কচুর লতিটা করে নেব। চিংড়ি মাছটা ভেজে নিই আগে। বড় ছেলের শাক সবজি ছোটোবেলা থেকে অত পছন্দ ছিল না, কিন্তু এখন ইদানিং দেখছি ও খুব ভালোবাসছে এসব রান্না খেতে। আগের দিনের রান্না, পুরোনো রান্না খেতে খুব খুব ভালোবাসছে। আর ছোটো খেত, ওই এখন একটু বলে মা গলা ধরবে খাবো না, খা ভালো লাগে। একটু আচার থাকলে দিয়ে দিই, টমেটো দিয়ে দিই, গলা ধরে না, একদম গলা ধরে না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেল, আর একটু তেল দিয়ে দেবো। আর সর্ষের তেলে রান্না করি, অবশ্যই রান্না মানে সর্ষের তেল। ভাজাভুজি করলে তখন সাদা তেল ব্যবহার করি, তাও বেগুন ভাজা পটল ভাজা আমি সর্ষের তেলেই করি, খুব ভালো লাগে খেতে। আর সাদা তেলে করলে মনে হয় যেন একটু স্বাদ কম লাগে, পাংশা পাংশা লাগে। তো সাদা তেলে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা এগুলো করি না। লুচি টুচি ওই সব ভাজা পোড়া খেলে তখন সাদা তেলে করি। তো একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো ভালো করে সাতলে নিলাম কচুরলতি। আর একটু সর্ষে পেস্ট করে নিয়ে নিই, সর্ষে আর লঙ্কা।
লাল লাল লঙ্কা দিলাম, ঝাল হবে। এবারে লঙ্কাগুলো দারুণ ঝাল, বীভৎস ঝাল, বেশি করে লঙ্কা দিতে পারছি না। একটা লঙ্কা দিলে মনে হচ্ছে উড়ি বাপরে বাপ, কী লঙ্কা এনেছে বাজারে কি জানি, মানে একটা গোটা লঙ্কা খেতে গেলে অস্থির হয়ে যাচ্ছে শরীর। তিন চারটে লঙ্কা খেয়ে নিই খাবারের সাথে। তো এই দেখো পেস্ট দিয়ে দিলাম সর্ষের, বিষাক্ত ঝাল লঙ্কাগুলো। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। ব্যাস, খুব সহজে খুব তাড়াতাড়ি দারুণ দুর্দান্ত একটা রান্না, সকলেই খায়, তো আমরাও এইভাবে করলাম আমি। আমারটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, হচ্ছে ভাত হয়ে এসছে, নামিয়ে নেব। আর লাউটা বসিয়ে দেব। আর ডাল করে রেখেছি আগেই। তো কচুরলতি রেডি। দেখো এরকমভাবে যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা না খেয়েছো তারা অবশ্যই ট্রাই করো। দারুণ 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 রেসিপি একটা। তো বাকি চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব আমি। লবণ হলুদ মেখে নিলাম লবণ পরিমাণ মতন। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছও দিয়ে দিলাম। আজকাল বাড়িতেও ভালো টাটকা মাছ পাওয়া যায়, ধরে নিয়ে আসে। একটু কালো জিরে ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম। একটু চিংড়ি ভেজে রাখবো আলাদা, সেই জন্য।
এর মধ্যে আলাদা করে একটু ভেজে রাখবো। আর একটু সর্ষে বাটার পেস্ট দিলাম, দিয়ে দু চারটে চিংড়ি দিয়ে বেশ আলাদা করবো এটা। পরিমাণ মতো লবণ হলুদ দিলাম। দেখো কয়েকটা চিংড়ি করে নিলাম এইভাবে।
ভালো করে ঠান্ডা জলের দ্বারা ওই কলের জল টিপে
দারুণ লাগে এই ঝালটা খেতে। আবারও তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কার কালো জিরে দিয়ে দিলাম কড়াইয়ে। এবার স্বাদের লাউ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। লবণটা অল্প বুঝিয়ে দিতে হবে, কারণ লাউটা দেখতে বেশি হলেও রান্নার পরে কমে যায়, সেই বুঝে লবণটা দিতে হবে। লঙ্কা হলুদ সবই দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে নরম করতে হবে। জল শুকাতে অনেকটা সময় নেয় লাউ, প্রচুর জল বেরায়। দু তিনটে রান্না করে দেখালাম, ওই জন্য অনেক সময় লেগে গেল। বন্ধুরা তোমরা ধৈর্য ধরে দেখো ভিডিওটি, ভালো লাগবে। ভালো করে সাঁতলে নিলাম, এখন ঢেকে দেব। ঢেকে পাঁচ মিনিট মজুক। পাঁচ মিনিট পর খুললাম, এই দেখো মজে তো গেছেই ভালোভাবে, প্রচুর জল বেরিয়েছে। এখন জলটা টানালেই হয়ে যাবে, সিদ্ধ হয়ে এসেছে। তো কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কাছ থেকে সাপোর্ট পাচ্ছি বলেই ভিডিও করার অনুপ্রেরণা পাচ্ছি আমি। আরও বেশি বেশি করে সাপোর্ট করুন, যেন আরও বেশি করে উৎসাহ পাই কাজ করতে।
চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব আর জলটা টানতে অপেক্ষা, ব্যাস। তা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন। আর একটু ঢেকে দিলাম। এই দেখো মোটামুটি হয়ে এসেছে, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন।